আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছোট ছোট কিছু লাইট ওয়েটের খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো পিসি চন্দ্র জুয়েলার্স থেকে। তো আমার হাতে যেটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো ভাইয়া আছে সাথে,
পি.সি. চন্দ্র জুয়েলার্স থেকে আমি নির্মল পাল আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের পি.সি. চন্দ্র জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কিন্তু আমরা সাততলায় এখন অবস্থান করতেছি। আমাদের দোকান শপ নম্বর হইতেছে আপনার লেভেল সেভেন, ছত্রিশ নম্বর দোকান। এখন এই আপু আপনাদেরকে যে সমস্ত ভাইরাল ছোট ছোট জিনিসগুলো দেখাবে সেগুলি কিন্তু অত্যন্ত কিউট এবং খুবই সুন্দর, আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে এগুলি খুবই সুন্দর তা নিয়ে আসছি আমরা।
খুবই সুন্দর আর খুব ভাইরাল কালেকশনগুলো।
আপনারা দেখেন এগুলি পাঁচ রতি এক আনা এক গ্রাম দেড় গ্রামের মধ্যেই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এই এই টপসগুলি।
হুম,
এই টপসগুলি কিন্তু অত্যন্ত সুন্দর।
এই যে অনেক সুন্দর।
আপনি দেখেন
আচ্ছা, এগুলো কেমন হবে ভাইয়া ওয়েট?
এগুলি মনে করেন এগুলি বাহিরের, এগুলি এক পয়েন্ট অষ্টাশি, যে জিনিসটা আপনার হাতে এখন আছে ওয়ান পয়েন্ট অষ্টাশি ভাগ,
এত সুন্দর দেখুন, এগুলোর কিন্তু আবার দেশি বিদেশি বাইরেরটাও থাকে, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এটা দুয়ানা চার রতি, দুয়ানা চার রতি।
হ্যাঁ, পুশ সহ তো গোল্ড।
হ্যাঁ, এটা কিন্তু পুষ ও গোল্ডের, পুষ ও গোল্ডের।
আচ্ছা, এই যে দেখুন।
আর যেগুলি মনে করেন যে গোল্ডের পুষ নাই সেগুলি আমাদের দেশীয় তৈরি আছে। এই যে জিনিসগুলি আরও ছোটো ছোটো আছে, এই যে দেখেন আপনার, এগুলি কিন্তু আমাদের কারখানায় তৈরি।
আচ্ছা, আরো দেখাই আমরা। এই যে এটা দেখুন, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, না এগুলি সব বাইশ, সব বাইশ ক্যারেটের মধ্যে আপনাকে দেখানো হচ্ছে।
এই যে এটা, এটা কি একুশ না বাইশ? বাইশ ক্যারেটের, খুবই সুন্দর এই কালেকশনগুলো।
এটা আছে এক পয়েন্ট ছত্রিশ, ওয়ান পয়েন্ট তিন ছত্রিশ ভাগ
আচ্ছা, মানে পনেরো পনেরো হাজারের মধ্যে পাবো না এগুলো?
এক আনা পাঁচ সত্যি, এক আনা দেড় আনা, এর এর মধ্যে এগুলি আমাদেরকে, এগুলি প্রাইস, এগুলি প্রাইস আসতেছে আপনি দেখেন এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো, এই ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বারো চোদ্দো, হ্যাঁ আপনি বারো থেকে কিন্তু আরম্ভ হবে এগুলি, বারো হাজার তেরো হাজার টাকার মধ্যে কিন্তু এগুলি পেয়ে যাবেন আমাদের দোকানে।
হুম। আচ্ছা, আমি কালেকশনগুলো দেখাই, অনেক সুন্দর। আচ্ছা, মানে বিশের মধ্যে অলমোস্ট পাবেন। আচ্ছা আচ্ছা, এই যে বকুলের ডিজাইনটা দেখতে পারেন, বকুলটা খুবই ভাইরাল, এটা তো অনেক অনেক আপুদের পছন্দ।
হ্যাঁ,
এটা কেমন?
এটা আছে আপনার জিরো পয়েন্ট সাতাত্তর, জিরো পয়েন্ট সাতাত্তর ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ফোর। এটার ওয়েট আছে এক আনা, হ্যাঁ ওনলি এক আনা ইন্টু এক লাখ আটত্রিশ হাজার দশ, এটার দাম আসবে দশ হাজার, দশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি এক আনা, দশ হাজার। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখাবো, এটা দেখাই একটু বড় সাইজের, এই যে ফ্লাওয়ার, বাইশ ক্যারেটের সবগুলা,
হ্যাঁ, এটা আছে জিরো পয়েন্ট এইট ওয়ান, এক আনা এক রত্তি।
এক আনা এক রতি, কত কম ওয়েটের মধ্যে পাচ্ছেন। এগুলো সবই পুশ সহ গোল্ডে থাকবে এবং বাইশ ক্যারেটের।
হ্যাঁ, এবং বাইশ ক্যারেটের কিন্তু এগুলি। এই যেটা দশ হাজার টাকা, দশ হাজার, অনলি দশ হাজার টাকা এগুলি।
দশ হাজার অনলি, কত বড় দুল। আচ্ছা, বাচ্চাদের দিতে পারেন, অনেকে উপরে কান ফুটা করে, তারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আবার এক, হ্যাঁ বাচ্চা দিতে পারে। এ আবার একটু ঝুলের মধ্যে দেখেন,
আচ্ছা, একটু ঝুলের মধ্যে আছে এটা,
হুম,
এই যে এটা, এগুলো এক থেকে দুই আনার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারছেন। মানে বিশ হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ zero point nine three, zero point nine three ভাগ
হ্যাঁ, আমি একটু প্রাইসটাও বলে দিচ্ছি।
এটা ওয়েট আছে আপনার কত, সাড়ে পাঁচ রত্তি।
সাড়ে পাঁচ রতি। আচ্ছা
হ্যাঁ, বুঝতে পারছেন। এই তো দশ, নয়, বারো, চোদ্দো এগুলির মধ্যে কিন্তু এই জিনিসগুলি আমাদের এখানে পাবেন এগুলি।
পাবেন। তারপরে এখানে আছে একটু আংটা সিস্টেমের, এই যে এই টাইপের হুক সিস্টেমের।
হ্যাঁ, অনেক বাচ্চারা মনে করেন যে হয়তো নতুন কান ফুরো করে, সেই জিনিসটার মধ্যে কিন্তু আমরা আংটাটাও দিয়ে দিই।
হুম
আংটা দিয়ে আপনি পড়তে পারবেন, সেই সিস্টেমও আমাদের কাছে এখানে আছে। আর যদি আপনি পুশ পছন্দ করেন যে না এটাকে আমি আংটা করে দেন, সেটাও আমাকে আপনার করে দিতে পারবো।
আচ্ছা, সো এরকম প্রচুর ডিজাইন, এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সরাসরি শোরুমে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্সে। গোল্ডের প্রাইস কিন্তু আরও বেড়ে যাবে, তার আগে কিন্তু দ্রুতই চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্সে। এখন কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্স হচ্ছে লেভেল সেভেনে, আর হচ্ছে ব্লক সি, শপ নম্বর হচ্ছে ছত্রিশ।
হ্যাঁ, লেভেল সেভেনে ব্লক সি, দোকান নম্বর ছত্রিশ।
সবাই ভালো থাকবেন আর শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।